নমস্কার, অনা লাইফস্টাইলের অন্যতম একটি ব্লগে আপনাদের সবাইকে আবারও welcome. আজকে আমি আর আমার ঘরে নেই, আজকে যাচ্ছি আমাদের বাড়ি, মানে আমাদের দেশের বাড়ি। সেটা হচ্ছে আমাদেরই বাড়ি, মানে আমার মার বাড়ি। তো সেই বাড়িটা হচ্ছে দক্ষিণ দিনাজপুর। তো সেইখানে আপনাদেরকেও নিয়ে যাচ্ছি। তাহলে চলুন, খুবই এক্সাইটেড, অনেক দিন পর সেখানে যাচ্ছি, তাও আবার আমি আমার ছেলেকে নিয়ে। তো ফার্স্ট টাইম যেহেতু যাচ্ছি, তো একটা তো এক্সাইটমেন্ট কাজ করেই মনে, সাথে এত সুন্দর এক্সপিরিয়েন্স হয় রাস্তা দিয়ে যাওয়ার সময় নতুন নতুন অনেক কিছুই দেখা মেলে। যেমন দেখুন, এখানে চা বাগান। উত্তরবঙ্গ যখন পার করা হয়, উত্তরবঙ্গ পার করে আসে দক্ষিণবঙ্গ। তো উত্তরবঙ্গটা যখন আমরা পার করি, তো উত্তরবঙ্গে চা বাগান কিন্তু সবচেয়ে বেশি বিখ্যাত, আর সেই চা বাগানই রাস্তায় প্রচুর দেখা মেলে। এখানে রাস্তার ধারে অনেক রকম ফলেরও বাগান বসেছে, মানে ফলের বিভিন্ন রকম ফল বিক্রি হচ্ছে বাগান থেকে। আর এটা হচ্ছে সর্ষের ক্ষেত। তো আমরা একটা জিনিস লক্ষ্য করলাম, দেখুন এখানে না কেমিক্যাল মেলানো হচ্ছে। তো এত সুন্দর ফুল, ফুলগুলো দেখে তো মন পুরো জুড়ে যায়, কিন্তু এই কেমিক্যাল দেখে সত্যি মনটা খারাপ হয়ে গেল। এগুলো এই কারণেই মেলানো হয়, কারণ হচ্ছে এখানে যাতে পোকা না লাগে। তো এটা কিন্তু একটা এক্সপিরিয়েন্স। আর
এরপর আমরা যাচ্ছি forest এর ভিতর দিয়ে, আর এই forest টা হচ্ছে কুলকি forest, যেখানে বিভিন্ন রকমের পাখির দেখা মেলে। এর ভিতরে কিন্তু খুব সুন্দর সুন্দর রিসোর্টও রয়েছে, যেখানে ট্যুরিস্টরা আসতে পারে এবং ট্যুরিস্ট পয়েন্টও কিন্তু এখানে অনেক রকমের আছে। আর এই forest এর ভিতর দিয়ে খুব সুন্দর একটা নদী বয়ে চলছে। ওই যে যেমন আমরা ছোটোবেলায় সিনারিতে দেখেছিলাম যে আমরা সিনারি যখন আঁকতাম পাহাড়ের নিচে forest এর ভিতর দিয়ে নদী বয়ে চলছে, ঠিক তেমনি। আর এর পাশেই রয়েছে শ্মশান। তো এটা একটা গ্রাম্য পরিবেশ, আর সাথে forest এর একটা আলাদাই অনুভূতি।
তো খুব শান্ত একটা পরিবেশের ভিতর দিয়ে আমরা এখন চলছি। তো চলুন আপনাদেরকেও একটা খুব সুন্দর জায়গায় নিয়ে যাই, যেই জায়গাটা হয়তো আপনারা খুবই কমই দেখেছেন। এটা হচ্ছে B S F camp. এই ক্যাম্পের ভিতরে সবাইকে কিন্তু এন্ট্রি করে না, যেহেতু আমাদের বাবা এখানে চাকরি করছে, তো বাবা এখনও রিটায়ার হয়নি, তাই বাবার জন্য আমরা এখানে এন্ট্রি পেলাম আর আপনাদেরকেও এই জায়গাটা ঘুরিয়ে দিই। তো চলুন আমাদের সাথে। তো এটা হচ্ছে ভিতরের পার্ট, আর চারদিকে কিন্তু অনেক রকমের গাছ রয়েছে। এগুলো হচ্ছে কোয়ার্টার, যেখানে এখানে ফ্যামিলিরা থাকে, আর এটা মন্দির। তো এই মন্দিরটাকে রাম মন্দির যেদিন উস্থাপনা করা হলো সেদিন এই মন্দিরটাও কিন্তু খুব সুন্দর করে সাজানো হয়েছিল। তো এরপরে রয়েছে এই ক্যাম্পের ভিতরে অংশ, যেখানে রয়েছে ফ্যামিলিরা যেই কোয়ার্টারগুলোতে থাকে সেই কোয়ার্টারগুলো। আর এই কোয়ার্টাররা টু বিএইচকে, বেশিরভাগই টু বিএইচকে। আর এখানে পার্ক রয়েছে, বাচ্চারা যাতে খেলাধুলো করতে পারে, সাইকেলিং চালানোর সুন্দর রাস্তা রয়েছে। তো একটা শান্ত পরিবেশ বলতে পারেন। আর খুবই ডিসিপ্লিনভাবে মেনটেন করা হয় চারদিকের পরিবেশটাকে। গাছগুলোকেও মেনটেন করে রাখা হয়েছে, গাছের নিচের অংশগুলোকে রং করা হয়েছে। আর পুরো পরিবেশটা বলতে গেলে খুবই একটা সুন্দর আর শান্ত একটা পরিবেশ, ধীর স্থির, আর চারদিকে একটা ডিসিপ্লিন মেনটেন করা হয়। তো আমরা এসেছি আমার বাবার কোয়ার্টার, হেডকোয়ার্টার, যেখানে বাবা থাকে, বাবা একাই থাকে। তো সেখানে আজকে এসেছি, যেহেতু আমরা যাচ্ছি আমাদের দেশের বাড়ি, আর বাড়ি যাওয়ার পথে এই ক্যাম্পটা পড়ছে, তো এখানে আমরা খাওয়া দাওয়া করব। তো চলে এলাম এখানে। এখানে বাবা আমাদের জন্য অনেক রকমের খাবারের আয়োজন করেছে। তো এতটাই আমরা খুশি হয়েছি বাবার এখানে এসে, কারণ বাবা কিছুদিন পরেই রিটায়ার হয়ে যাবে। তো বাবা আমাদেরকে এই জায়গাটা একবার দেখিয়ে দিচ্ছে। ছোটোবেলায় তো আমরা এরকম কোয়ার্টারে অনেকেই থেকেছি বাবার সাথে, কিন্তু বড় হয়ে আর থাকা হয়নি। আর বাবা এখানে শেষ যেই চাকরিটা রয়েছে সেই চাকরিটা এখান থেকেই রিটার্ন হবে, তাই বাবার এখানে আসলাম। বাবা আমাদের কে নিয়ে খুবই এক্সাইটেড ছিল। আর এখানে বাবা আমাদের জন্য অনেক রকমের খাবারের আয়োজন করেছিল, যেমন জিরা রাইস, দু রকমের মাছ, পনির আর ডাল। তো এরকম আমরা সবাই মিলে খাওয়া দাওয়া করলাম, খুবই এনজয় করলাম। বাবা তার বন্ধুদের সাথে, আমার ছেলে, আমার ভাইয়ের মেয়ে, সবার সাথেই পরিচয় করালো, যেটা বাবার কাছেও খুব ভালো লেগেছিল। তো দেখুন এখানকার পরিবেশটা কতটা পরিষ্কার পরিচ্ছন্ন আর কতটা সুন্দর। তো সব কিছু এখানেই সবাই নিজেরা নিজেরা কিন্তু মেনটেন করে। তো এখানে এমন একজন ব্যক্তি নেই যে নিজের কাজ নিজে করতে জানে না।
তো যার জন্যই পরিবেশটা এতটাই সুন্দর আর পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে উঠেছে। তো এটা হচ্ছে ক্যান্টিন, যেখানে আমার বাবা খাওয়া দাওয়া করে। তো ক্যান্টিনে যাওয়ার পথে এরকম সিন সিনারি রয়েছে, এরকম গাছগাছালি রয়েছে, যেখানে বাবা দেখাচ্ছে, যেখান থেকে বাবা অনেক আম নিয়ে গিয়েছিল এর আগে আমাদের ঘরে। তো সেই গাছটাকে আমাদেরকে বলছে। তো ভিতরটা চলুন দেখে নিই কীরকম পরিবেশ। তো এটা ক্যান্টিন, ক্যান্টিনে যাওয়ার পথে এই রাস্তাগুলো, আর এখানে সব রকম সবাই যাতে এখানে বসতে পারে তাই সোফা সেট রয়েছে, ডাইনিং প্লেস রয়েছে। তো আমরা সবাই খুবই আনন্দ সহকারে এখানে ফটোগ্রাফি করলাম। তারপরে এখানে বসে আমরা ফটোও তুলেছি অনেক রকমের। তো সত্যি এই জায়গাটা না দেখে এখন আমার সত্যি ছোটোবেলার কথা মনে পড়ছে, কারণ ছোটোবেলায় কিন্তু আমরা এরকম পরিবেশেই বড় হয়েছিলাম। এটা হচ্ছে মোদিজির ফটো। তো খুব ঠান্ডা একটা পরিবেশ বলতে গেলে। আর যেহেতু জায়গাটা এতটাই নিরিবিলি, মনে হচ্ছে এখন রাত বারোটা বাজে, কিন্তু সেটা না, এখন বাজে সন্ধ্যে ছটা। কারণ এত শান্ত, সবাই চুপচাপ নিরিবিলি, সবাই সবার কাজ নিজের মতন করছে কিন্তু মুখ বুজে, তার জন্য জায়গাটা এতটাই শান্ত বলে মনে হচ্ছে। সত্যি এইসব পরিবেশ কিন্তু পড়াশোনার জন্য সব থেকে বেশি উপযুক্ত পরিবেশ, আমি তো তাই মনে করি। কারণ এত শান্ত পরিবেশেই কিন্তু সব কিছু সহজভাবেই করা যায়। তো আমরা এখন বেরিয়ে যাব, কারণ আমাদেরকে সময় মতন বাড়িও পৌঁছাতে হবে। রাস্তা যেহেতু অনেকটাই, সেহেতু আমাদেরকে একটু তাড়াতাড়ি বেরোলেই মনে হয় বেটার। তো ঠান্ডা পড়েছে প্রচণ্ডভাবে, তো গাড়ির ভিতরে হিটার যেহেতু রয়েছে তো ঠান্ডাটা সেরকম বোঝা যাচ্ছে না। আর আমরা এখন বেরিয়ে যাব। তো বেরোনোর পথে একটা যেহেতু মন্দির রয়েছে,
তো চলুন আপনারাও সেই মন্দিরটা একবার দর্শন করি, তারপরে বাড়ির পথে রওনা দিই। হয়ে গেল আমাদের দর্শন, আর চলুন এবার বাড়ির পথে যাওয়া যাক।
আমাদের দেশের বাড়িতে আমরা ছোটোবেলায় বড় হয়েছিলাম, তারপরে চলে গিয়েছিলাম বাইরে। আর অনেক দিন ধরে বাইরে থাকতে থাকতে বাড়ি ফেরার হয়নি। আমার যেহেতু বিয়ে হয়ে গিয়েছিল, তার বিয়ের পর খুবই কম যাওয়া হতো। তো বেবি হওয়ার পরে এই ফার্স্ট টাইম আমি আমার দেশের বাড়ি যাচ্ছি আমার ছেলেকে নিয়ে। তো আত্মীয় স্বজন, আমার ঠাকুমা এখনও রয়েছে, সবাই কিন্তু খুবই আনন্দ। এটা হচ্ছে বয়রা কালীবাড়ি, যেটা হচ্ছে রায়গঞ্জে খুবই বিখ্যাত একটা কালী মন্দির। এখানে নাকি শুনেছি মনের সব বাসনাই নাকি পূরণ হয়। তো মাকে প্রণাম করে আমরা এবার রওনা দেব। তো রাস্তায় কিন্তু আমাদের চলার পথে এই মন্দিরটি রয়েছে। হয়তো আশা করি কম বেশি অনেকেই জানেন এই মন্দিরের কথা। এটা হচ্ছে রায়গঞ্জ শহরে অবস্থিত এই মন্দির, বয়রা কালীবাড়ি বলা হয়। তো ছেলেকেও এখানে একটু দর্শন করাতে নিয়ে আসি, কিন্তু ছেলে একদমই দাঁড়াতে রাজি নয়। তো আমরা এখন বেরিয়ে যাচ্ছি। তো আমাদের শহর হচ্ছে বালুরঘাট, আর সেখানে আমরা পৌঁছে গেলাম। তো এখন বাজে রাত দশটা। তো এখন আমরা ডিনারটা করেই ঘরে ফিরবো। তো এই restaurant টার নাম হচ্ছে পঞ্চব্যঞ্জন। আমাদের বালুরঘাট শহরে কিন্তু এই restaurant টা কিন্তু সব থেকে বিখ্যাত। কারণটা হচ্ছে এখানে যে খাবারগুলো দেওয়া হয় না, একদম ঘরোয়াভাবে, তার জন্যই আমরা সবাই মিলে এই restaurant এ খাওয়া দাওয়া করতে চলে এলাম। তো চলুন দেখে নিই কী কী আজকে বানিয়েছে। তো সবার প্রথমে আমার মা আর ভাই বসে গেল, কারণ হচ্ছে ওরাই আগে খেয়ে তারপরে আমাদের দুজনের বেবিকে ধরবে। এখানে আলু ভাজা, ডাল, কা এখানে দিয়েছে হচ্ছে কাঁঠালের একটা সবজি যেটাকে এঁচোড় বলা হয়, আর সাথে দিয়েছে আলু পেঁয়াজকলির একটা সবজি, আর এখন মাছ এসে গেছে। তো আমাদের বালুরঘাটে একটা মাছ হচ্ছে সবচেয়ে বেশি বিখ্যাত, সেটা হচ্ছে রায়খোল মাছ। আমাদের বাড়ি যেখানে রয়েছে না, ওর পাশে কিন্তু নদী আছে, আপনাদেরকে সেটা অন্যদিন দেখাবো। এখন তো নতুন নতুন অনেক blog আসতে চলছে, তো আপনারা অবশ্যই চ্যানেলটাকে ফলো করতে ভুলবেন না। এটা হচ্ছে আমার ছোটোবেলার সেই বাড়ি, যেখানে আমার জন্ম, বড় হওয়া সব কিছুই কিন্তু এখানে। তো একটা ইমোশনাল কিন্তু কাজ করে। ওই যে রাস্তাটা দেখতে পাচ্ছেন না, ওটা কিন্তু নদী আছে ওর পরেই, আপনাদেরকে অন্যদিন দেখাবো। তো এখন চলুন ঘরে চলে যাওয়া যাক। এটা হচ্ছে দত্ত নিবাস। তো আমরা যেহেতু দত্ত, তাই এই বাড়িটার নামও কিন্তু দত্ত। তো আমাদের গুরু রয়েছে অনুকূল ঠাকুর, তাকে দর্শন করে এই ঘরে বাড়িতে ঢুকতে হয়।
তো পাড়ার অনেকেই এসে গিয়েছে আমাদের বাড়িতে আমার মা আমাদের সাথে দেখা করতে। তো পিসি আমাদের জন্য অনেক রকমের খাবার এনেছে বলছে, কারণ আমরা যেহেতু অনেক দিন পরে এসেছি, তো সবাই কিন্তু এই জিনিসটা বুঝতে পারে যে ঘরে রান্না করা কিন্তু এখন সম্ভব নয়, সব কিছু পরিষ্কার পরিচ্ছন্ন করতে হবে। তাই একটা কিন্তু আলাদা ইমোশনাল সবার মধ্যে রয়েছে, অনেক দিন পর এসেছি আর সবাই না সবার কষ্টটা এখানে বুঝতে পারে। সেটা কিন্তু আমি আমার আমরা যেখানে থাকি সেই জায়গাটা কিন্তু এত কিছু দেখতে পারি না। তো এখানকার মানুষের মধ্যে কিন্তু এখনও কিন্তু সেই অনুভূতিটা, সেই ভালোবাসাটা কিন্তু রয়ে গেছে। তো পিসি এখানে আমাদের জন্য দু রকমের মাছ, ভাত, সবজি কত কিছুই না পাঠিয়েছে। তো এই খাবারটা পেয়ে না সত্যি তৃপ্তি হয়ে গেলাম, কারণ ঘর বাড়ি এতটাই এখন অগোছালো, অনেক দিন পর এসেছি। আর মা যেহেতু খুবই কম আসতো, আমাদের শিলিগুড়িতে ফ্ল্যাট বাড়ি, তো ওটা ছেড়ে এখন বালুরঘাটে শিফট করা হয়েছে। তো মার পক্ষেও কিন্তু ঘরবাড়ি এখন সহজে পরিষ্কার করা সম্ভব না, তাই খাওয়া দাওয়াটা কিন্তু খুব তৃপ্তি সহকারে খেলাম। এখানে আমার ছেলে বসে আছে। তো খাওয়া দাওয়ার পরে আমরা চলে এলাম ছাদে। তো খাওয়া দাওয়ার পরে ছাদে একটু হাঁটাহাঁটি করতে আসলাম। তো ছাদের পরিবেশটা আপনাদেরকে দেখাই, চলুন। ছাদটা জুড়ে, ছাদের চারদিকে জুড়ে রয়েছে অনেক রকমের গাছ, যার মধ্যে রয়েছে কলা গাছ, এখানে রয়েছে অনেক রকম সবজিরও গাছ, সুপারি। আমি অনেক কিছু না ছোট থেকে বড় হয়েছি এখানে, কিন্তু এখন যেহেতু অনেক দিন পর এসেছি তো অনেক কিছু এখনও জানা নেই যে কী কী গাছ বাবা লাগিয়েছিল। আর এখানে না নদী দেখা যাচ্ছে, আপনাদেরকে আমি দেখাবো, চলুন। ওই যে দেখতে পাচ্ছেন গাছের পাতার নিচ দিয়ে, ওটা কিন্তু নদী, বিশাল বড় নদী, নাম হচ্ছে আত্রাই নদী। আর এই দেখুন গাছের কোনা কোনা দিয়ে হয়তো আপনারা দেখতে পারবেন নদীটা। এই পরিবেশটা সত্যি খুব সুন্দর। ছোটবেলার অনেক স্মৃতি রয়েছে এখানে। আমরা ছোটবেলায় খরগোশ পুষতাম, যে খরগোশগুলোকে এখানে রাখা হতো। এখানে একটা ঘর করা হয়েছিল, সেই ঘরের মধ্যে খরগোশ রাখা হতো। খুবই ভালোবাসতাম সেই খরগোশগুলোকে, এখনও মনে পড়ে। তো এখন না সব কিছু স্মৃতি হয়ে গেছে। যখন আমরা বড় হয়ে যাই সব কিছু ছোটোবেলার কথাগুলো কিন্তু সত্যি মনে পড়ে থাকে, অনেক সময় ইমোশনালও হয়ে যাই আমরা। এখানে রয়েছিল বাস্তব, যেটাকে বলা হয় বাঁশের জঙ্গল। সত্যি আমরা না ছোটোবেলায় অনেক ভৌতিক গল্প শুনতে পারতাম এখান থেকে। জানি না কথাগুলো কতটা সত্যি, কিন্তু অনেকেই বলে যে এখানে নাকি অনেক রকম ভূতের আড্ডা হতো। কারণ যেহেতু বাস্তব, বাঁশের ভিতরে কিন্তু অনেক রকমের ভৌতিক ঘটনা ঘটতো, যেখানে আমরা ছোটোবেলায় এগুলো গল্প শুনতে শুনতে কিন্তু ঘুমোতাম। আমাদেরকে হয়তো ভয় দেখানোর জন্য এইসব গল্প করতো, কিন্তু সবার মুখেই, মানে বেশিরভাগ মানুষের মুখেই শুনেছি যে এগুলো নাকি সত্য। এই যে এটা দেখছেন, এটা হচ্ছে এঁচোড় গাছ।
তো এই এঁচোড়গুলো না গরম আস্তে আস্তে বেশ বড় হয়ে যাবে। আমার তো বেশ ভালো লাগে এই এঁচোড়। তো চলুন আজকে এখানেই শেষ করছি, আবার দেখা হবে নতুন কোনো ব্লগে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।